সর্দার, সর্দার, সব বিনাশ হয়ে গেছে সর্দার। এত জোরে চিল্লাইতেছে কেন রে কালা? তোর বউ কি কারোর সাথে পালিয়ে গেছে নাকি? আরে সর্দার, আমার বউ ভাগে নাই, কিন্তু আপনার গার্লফ্রেন্ড তো বিয়ে করে পালিয়ে যাচ্ছে আবুলের সাথে। এ এত বড় সাহস! আরে পণ্ডিত মশাই, জলদি করে বিয়ে পড়েন আমাদের। দাঁড়িয়ে যাও আবুল, আমি বেঁচে থাকতে তুই ওকে বিয়ে করতে পারবি না আবুল। কেন রে কাল্লু, এ কি তোর বোন হয় নাকি রে? এ আমার বোন নয়, এটা আমার জান। শালা উঠে পড়, না হলে মারা যাবি। ঠিক আছে ভাই, একে তো আমি বিয়ে করব। পণ্ডিত জলদি জলদি মন্ত্র পড়। বিয়ে সম্পূর্ণ হয়েছে, আজ থেকে আপনারা দুজন স্বামী স্ত্রী। আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে। এইবার তোমার চেহারাটা তো দেখি জানু। আজকে দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। শয়তানকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব কিছুই করতে হবে না, আর কমেন্টে আল্লাহর নামটি লিখে যাও। আরে আরে, এই কালিয়া আবার কে? আমি তো তোমার নতুন বউ, হাত শালি। আবুল, আমার বসন্তী কোথায়? বসন্তী ও তো রাজুর সাথে পালিয়ে গেছে। আরে শালার, এখন আর কি করার আছে, ওকে নিয়ে ঘরে যাই।